যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, খুবই ভয়ঙ্কর পরিণতি হওয়ার সম্ভাবনা, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম নিউ ইয়র্ক টাইমসের যে রিপোর্ট বাংলাদেশ সম্বন্ধে, এটা কিন্তু এমনি এমনি নয়। বা আমেরিকান যে পররাষ্ট্র নীতি তাকে লক্ষ্য করে আমেরিকার প্রায় সকল গণমাধ্যমই সেটা নিয়ে তাদের প্রতিক্রিয়া জানায়। অতএব এর প্রতিক্রিয়া হিসাবে যে চায়না ভ্রমণ, এমনকি উনি উনি বাংলাদেশের বা ইন্ডিয়ার সাথে বা পৃথিবীর সবচেয়ে লম্বা বা দীর্ঘতম যে বর্ডার সেটা হলো ভারতের বাংলাদেশ বর্ডার। সেই আমাদের প্রতিবেশী, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে একচ্ছত্রভাবে যাদের সহযোগিতায়, বন্ধুত্বপূর্ণ সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই রাষ্ট্রকে উনি অনেক চেষ্টা ও নাকি করেছিলেন ভারতবর্ষে ভ্রমণ করা, চায়না যাওয়ার আগে, কিন্তু যেহেতু ভারত এই মুহূর্তে কোনো অনির্বাচিত সরকারের সাথে কোনো ধরনের বাইলেটারাল কোনো কিছু করতে অনাগ্রহী, সেই জন্য উনি অনেকটাই এই এই গেমটা বলবো, এই গ্যাম্বলিংটা করে আসলেন চায়না গিয়ে। বাংলাদেশে কোনো রেভলিউশন হয়নি, বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করা হয়েছে। এই বাংলাদেশে এই মুহূর্ত পর্যন্ত, এই আমরা যখন কথা বলছি তখনও পর্যন্ত বাংলাদেশের সংবিধান সমুন্নত, এটা স্থগিত নয়, এটা বাতিল নয়, এবং সেই সংবিধান অনুসারে এইরকম কোন সরকারের অস্তিত্ব নেই। এবং এই সরকারের যেহেতু অস্তিত্ব তারা কোনোভাবে দখল করে আছে, সেখানে তাদের একমাত্র কাজ হলো নির্বাচিত, যেটা তারা তারা যদিও এটা যখন তারা আন্দোলনের নামে রাস্তায় তখন তারা বলেছিল কি মেধা না কি কি এইসব কোটা বিরোধী আন্দোলন, কোটা ছিল না কখনোই বাংলাদেশে দুই হাজার আঠারো সনের পর থেকে। তো সেখান থেকে তারা রাজনৈতিক ভাবে এখন বলছে অন্য কিছু, কিন্তু মৌলিক বিষয়টা কি, অনির্বাচিত সরকারের মৌলিক দায়িত্বটাই হওয়া উচিত। লজিক হলো ল, লজিক হলো বেসড অফ ল। অনির্বাচিত সরকারের মৌলিক দায়িত্ব কিন্তু দ্বিপাক্ষিক চায়না পাকিস্তান ভ্রমণ নয় এবং ইউরোপ ভ্রমণ নয়, হ্যান্ডশেক নয়। ওনার কাজ হলো যে নির্বাচিত একটা নির্বাচনের ব্যবস্থা করা, যাতে ইনক্লুসিভ হয়। সেটা উনি না করে উনি একজন নির্বাচিত সরকার অথবা আজীবনকালীন সরকারের মতন উনি কাজ করে বেড়াচ্ছেন, বাংলাদেশকে এই করে ফেলবেন। ও আপনার হাতে তো সময়ও নেই, আপনি তো এই কাজগুলো করার দায়িত্বপ্রাপ্ত নন এবং আপনাকে কেউ এই দায়িত্ব দেয়নি। গত আপনি আমরা আমি রিকোয়েস্ট করব যে আপনি নিশ্চয়ই করেন, তারপরেও বারবার যদি ডোনাল্ড ট্রাম্পের ভিডিওগুলো দেখেন, উনি কিন্তু রেফারেন্স নিয়ে বলেন, উনি কিন্তু রেফারেন্স নিয়ে বলেন যে আমি সর্বোচ্চ ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট, তাহলে জনগণ যেটা চায় সেটা আমি করব, জনগণ এটা চায় আমি এটা করব। তার অর্থ হলো যে জনগণ আমাকে ম্যান্ডেট দিয়েছে এটা করার জন্য, ওনার তো ওই ম্যান্ডেটই নেই বিদেশ ভ্রমণের। এটা তো বাংলাদেশের মানুষের যে টাকা, বাংলাদেশের করের যে টাকা, এটা দিয়ে উনি ভ্রমণ করার কোনো ধরনের পারমিশন নেই। ওনার একটাই হলো যে যেমন আমাদেরকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় বডিটার কোনো একটা জিনিসকে ফিক্স করার জন্য, তখন আমার বডি যাতে সম্পূর্ণ এনার্জি খরচ না করে আমাকে অবচেতন করা হয়, যাতে করে জাস্ট জীবনটা বাঁচে। তাহলে ওনার তো এখন খরচ করার কোনো অধিকার নেই, ওনার শুধু দেশকে কোন ক্রমে একটা নির্বাচিত, সেখানে যদি নির্বাচিত, আমার কথাটা আমি কোনো দলের পক্ষে, যে কোনো দল নির্বাচিত জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি ক্ষমতা দখল করে, তার দায়িত্ব হবে দেশ ভ্রমণ করা। আর আপনি যে কথাটা বলে গেলেন, পাকিস্তান কি এবং চায়না কি ওনার একমাত্র ভ্রমণস্থল? কয়দিন পরে তো সেটাও থাকবে না, কারণ দক্ষিণে বঙ্গোপসাগর, সেখানে উনি ক্রস করে কোথায় যাবেন? আর চতুর আর বাকি চতুর্দিকেই তো আহ ভারতবর্ষ, আর সেখানে বার্মার এখানে আরাকানরা যে বর্ডার অঞ্চল দখল করে রেখেছে, সেটাকে এস্টাবলিশ করার জন্য উনি জাতিসংঘের জেনারেল সেক্রেটারিকে নিয়ে গেলেন। বাংলাদেশের মানুষ ঈদ করতে পারছে না, রোজার ইফতার করতে পারছে না, উনি আমাদের দেশে আশ্রিত মানুষগুলোকে নিয়ে জাতিসংঘের জাতিসংঘের সেক্রেটারিকে নিয়ে উনি ওইখানে বসে মাথায় টুপি উনি জীবনেও পরেননি, সেখানে টুপি বসে উনি ইফতারির ছবি প্রকাশ করছেন। সেই মনহীন। এটা বাংলাদেশের মানুষ যারা আপনারা আমাকে শুনছেন তাদের প্রতি আমার আহ্বান হলো এই যে বাংলাদেশ জন্মগতভাবেই একটি গণতান্ত্রিক এবং সম্পূর্ণভাবে বাংলাদেশ বাংলাদেশ হলো বাঙালিদের জন্য, এখানে সর্বধর্মের মানুষের বসবাস থাকবে এবং এখানে কোনো ক্রমে শুধু একটি ধর্মের মানুষের বসবাস নয়। এবং সেই বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য আমরা সকলে একত্রিতভাবে কাজ করছি। আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের কথা হলো, আমাদের দায়িত্ব হলো সত্য কথা তুলে ধরা, এবং সেই কাজটি ভারতবর্ষ থেকে নিশ্চয়ই মানবদা করছেন এবং আমি ওয়াশিংটন ডিসি থেকে এটা প্রতিনিয়তই চেষ্টা করছি। ভারতবর্ষের সাথে আমাদের শত্রুতা সম্পর্ক কখনোই ছিল না, আজকেও নেই, ভবিষ্যতেও থাকবে না। এই মুহূর্তে এটা হলো বলা যায় যে আমাদের আমরা ইনফেক্টেড, আমার যেমন শরীরে কোনো ইনফেকশন হলে জ্বর হয়, বাংলাদেশ জ্বর আক্রান্ত, এবং সেখান থেকে দ্রুতই আমরা গণতন্ত্রের পথে ধাবিত হব। সেটা সেটাই বোধ হয় যুক্তরাষ্ট্রের সর্বশেষ কথা। আমরা অপেক্ষা করছি দ্রুতই এরকম কোনো ডিক্লারেশন হয়তো বা ওনারা বলবেন যে দ্রুত নির্বাচন আমেরিকা চায়। বাংলাদেশের ইউনূস গভর্নমেন্ট এই উগ্র সন্ত্রাসবাদকে শুধু লালন করছে না, এবং সেখানে আপনি একটু আগে যেটা বলেছিলাম যে তুলসী গাবার্ড বাংলাদেশে যে খেলাফত আন্দোলনের কথা মিছিল হচ্ছে সেসবগুলো তুলে ধরছেন। তুলসী গাবার্ড তুলসী গাবার্ড ব্যক্তিটাকে ভুলে যান, ওনার পদটাকে লক্ষ্য করেন। সেই পদ থেকে যে লোকটা ব্যক্তিটা এই কথা বলে তার অর্থ হলো অবশ্য অবশ্যই বাংলাদেশে যে উগ্রবাদের চারণভূমি সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যে এটা হলো কনসার্ন। আর এই কনসার্ন যখন ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রের, আমি এটারও ট্রান্সলেট করব না, concern will take it like concern. যখনই কনসার্ন হয় আমেরিকান যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে সম্পূর্ণ জিরো টলারেন্স। উদাহরণস্বরূপ পানামার প্রেসিডেন্টকে ওনারা উঠিয়ে নিয়ে আসেন, কারণ তাদের কনসার্ন ছিল সেখানে। অতএব চলুন আমরা এইভাবে বলি যে বাংলাদেশের মানুষ ভালো থাকে, বাংলাদেশের গণতন্ত্র চর্চা হবে আবারও, সেই অবস্থায় ফিরিয়ে যাওয়ার জন্য ভারত যেমন উদ্বিগ্ন, ভারত বাংলাদেশের পরীক্ষিত বন্ধু একাত্তর সনে বা একাত্তর পৃথিবীর বুকে, এটা আমরা বারবার বললেও আজকে আবারও বলতে হবে, পৃথিবীর বুকে একমাত্র ইতিহাস আমাদের বঙ্গবন্ধু ছিলেন, ভারতের শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন। এই জন্যে ভারতের বুট বা ভারতের সৈন্যরা বাংলাদেশ থেকে ফিরে গিয়েছে। আজকে যদি কোনো প্রতিবেশী হোক আর বিদেশি কোনো বুট আমাদের দেশে আসে, তাহলে তারা কখনোই ফিরে যাবে কিনা সেটা সংশয়। যেমন উদাহরণ, আমেরিকা কিন্তু কোথাও থেকে তাদের সৈন্য এখনো পর্যন্ত ফিরিয়ে আনেনি এবং ভবিষ্যতে আনবে কিনা। অতএব বাংলাদেশে যদি কোনো বিদেশি শক্তির আগমন ঘটে, তাহলে আমি Dastagir Jahangir আবারও সেই শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, যুদ্ধ করতে হবে। সেই পরীক্ষা পরিস্থিতিতে আমরা পড়তে চাই না। প্রতিবেশী প্রতিবেশী বন্ধু, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্কে তাদের সাথে আমাদের অমিল থাকতে পারে, তাদের সাথে বিভিন্ন বিষয়ে অমিল থাকতে পারে। ভারতের যেমন আমাদেরকে প্রয়োজন, আমাদের তেমন ভারতকে বিশেষভাবে প্রয়োজন। এবং এই কথাটা মনে রেখেই ডক্টর ইউনূসের প্রতিও আমাদের সাংবাদিকের পক্ষ থেকে প্রথম দাবি জানিয়ে যাচ্ছি যে সকল সাংবাদিকদের, গুণী সাংবাদিকদেরকে ফেব্রিকেটেড হত্যা মামলায় আপনি বিনা বিচারে আটক রেখেছেন। আপনি ইতিমধ্যে জানেন পৃথিবীর চোদ্দটা সাংবাদিকদেরকে যারা প্রোটেকশন দিচ্ছে তারা দাবি তুলেছেন যে আপনার তাদেরকে মুক্তি দিতে হবে। আমিও সেই দাবিটি জানিয়ে রাখলাম যে এটা না হলে পরিণতি আরো হবে। আর বাংলাদেশে যে সকল প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার রাজনৈতিক বন্দী রয়েছেন তাদেরকে বিনা বিচারে আটক না রেখে তাদেরকে, তাদের যারা অভিযুক্ত তাদেরকে বিচার করুন, না যারা অভিযুক্ত নয় তাদেরকে মুক্তি দিন। না হলে যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ পৃথিবীর সমস্ত রাষ্ট্র কিন্তু ইতিমধ্যে আপনাকে আর তাদের গুড বয় লিস্টে আপনার নাম নেই, সেটা আপনি যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনাকে জানিয়ে রাখলাম। খুবই ভয়ঙ্কর পরিণতি হওয়ার সম্ভাবনা। সেটা আপনি আপনার প্রশ্নে উল্লেখ করেছিলেন ডাইরেক্ট কোনো অ্যাকশন, আমি সেভাবে যাব না, কিন্তু ডিপ্লোম্যাটিক অ্যাকশন গুলো যেরকম হতে পারে তাতে করে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং সেখানে ভারতবর্ষের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবচেয়ে ভালো এই পর্যায়ে এখন, এবং ভারতবর্ষ কখনোই ওই আমাদের অঞ্চলে আরেকটি কাশ্মীর বা উগ্রবাদ সৃষ্টি হোক সেটা তারা কখনোই চায় না। ভারতবর্ষের যেটা প্রয়োজন সেটা হলো অস্থিতিশীল বাংলাদেশ, এবং সেই অস্থিতিশীল বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য যুক্তরাষ্ট্র সমস্ত পদক্ষেপ নিচ্ছে, যা ইতিমধ্যে প্রতীয়মান। একটি উদাহরণ নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন। বাংলাদেশে এই মুহূর্তে কোনো নির্বাচিত সরকার নয় যে তারা কোনো দ্বিপাক্ষিক বিষয়গুলো সম্পাদন করতে পারে। দীর্ঘকালীন সম্পাদনা করার জন্য নির্বাচিত সরকারের বিকল্প অবশ্যই নেই, স্থিতিশীল সরকার হতে হবে। আরেকটি বিষয় যেটা আপনি উল্লেখ করলেন সেটা ধন্যবাদ আপনাকে এই জন্যে যে এই বিষয়গুলো আসলে সময়ের সংক্ষিপ্ততা এবং বিষয়গতভাবে যে চায়নার সাথে এই এখানে নতুনত্বের কিছু নেই, যে বাংলাদেশের রোহিঙ্গাদের কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন কতজনকে তারা গ্রহণ করেছেন রিফিউজি হিসাবে, প্রশ্নটা রেখে গেলাম। এটা মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ যে সেখানে কেন বাংলাদেশে তাদেরকে বসানো হয়েছে। তেরো লাখ থেকে এটা পনেরো ত্রিশ লাখ হয়ে যাবে, কারণ তাদের জন্মহার কিন্তু অনেক বেশি। সো এটা মনে রাখতে হবে আমাদের। আপনাদের ভারতবর্ষ যেরকম এটা নিরাপত্তার জন্য এবং আর্থসামাজিক বিষয়ে তারা উদ্বিগ্ন, বাংলাদেশের মানুষ আমরা অবশ্যই ঐতিহাসিকভাবেই বাঙালিরা হলো অতিথি পরায়ণ, তাদেরকে অতিথি হিসাবে গ্রহণ করা হয়েছে। কিন্তু এখন ভবিষ্যতেই দেখব যে এটা কি আমাদের এই অঞ্চলের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য ব্যবহার হচ্ছে কিনা। কিন্তু কথা ভালো কাজ করে যাচ্ছে এবং দীপান্বিতা মার্টিন উনি একজন গুণী সাংবাদিকই শুধু নন, উনি দি ভয়েসের সাথে যুক্ত এবং সেই সাথে উনি কিন্তু নিজে একজন অভিনেত্রী এবং উনি একজন খুব পরিচিত মুখ আমি বলবো দুই বাংলায় এই, এবং ইতিমধ্যে বিশ্বব্যাপী ওনার পরিচিতি লাভ হচ্ছে। আমরা যে কথাটি বলছিলাম যে লরা লুমের, লরা লুমের একজন সিনিয়র যুক্তরাষ্ট্রের সাংবাদিক, উনি প্লেন থেকে উনি যখন আসছিলেন গতকালকে ওয়াশিংটন ডিসিতে, উনি বসবাস করেন ফ্লোরিডায়, উনি তখন প্লেন থেকে এক্সে এই বাংলাদেশের এই ইয়ে নিয়ে প্রতিবাদ করেছিলেন এবং বলেছিলেন যে এটা বন্ধ করে দেওয়া উচিত, এই অনুষ্ঠানই বন্ধ করে দেওয়া উচিত। এবং ওনার ওই অনেক বড়, অনেক লম্বা টুইটে সাধারণত এত লম্বা লেখা কেউ লেখে না, উনি লিখেছেন। সেখানে উনি যেটা উল্লেখ করেছেন আমি একটু বাংলায় পড়ে শোনাই, সেটা হলো ইউনূস যে মাস্টার মাইন্ডের কথা উল্লেখ করেছেন এবং যাকে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠান মঞ্চে দেখা গেছে, তিনি হচ্ছেন মাহফুজ আলম ড্যাশ, একজন পরিচিত ইসলামপন্থী এবং আন্তর্জাতিক নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির একজন সদস্য। আনকোট। এই বিষয়টা দেখেন, এই সাংবাদিক যে কথাটা বলল, নিউ ইয়র্ক টাইমস লম যে প্রতিবেদন প্রকাশ করলো বাংলাদেশের উপরে, আপনারা জানেন নিউ ইয়র্ক টাইমসের সাথে ডক্টর ইউনূসের খুবই ভালো সম্পর্ক। উনি যখন গত সেপ্টেম্বর মাসে এখানে এসেছিলেন জাতিসংঘের পিকনিকে যোগদান করার জন্য, আমি এটাকে পিকনিকই বলি কারণ ওইখানে আসলে তো কোনো কাজ হয় না, সেখান থেকে উনি কিন্তু গেলেন এই নিউ ইয়র্ক টাইমসের হেড অফিসে, একদম ভিডিও আমরা দেখতে পেয়েছি যে সেখানে উনি ইন্টারভিউ দিবেন। সেখানে যখন সাংবাদিক ওনাকে, সাংবাদিকের কাজ তো সাংবাদিকতা করা, আমাদের কাজ কিন্তু, আমাদের কাজে যদি কোনো দল কোনো দেশ সেটার পক্ষে যায় সেটা কিন্তু আমরা দায়ী নয়, কারণ আমরা সত্যের পক্ষে। অতএব বা সেখানে যখন সাংবাদিক ডক্টর ইউনূসকে সম্মানের সাথে জিজ্ঞেস করেন যে আমরা দেখতে রিপোর্ট হচ্ছে যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, উনি বলছেন না হচ্ছে না। রিপিট করলেন আবার যে হচ্ছে, আমরা জানি সেখানে হচ্ছে, উনি বললেন না হচ্ছে না। তিনি আবার বললেন আমরা এটা আপনাকে বলছি, তৃতীয়বার বললেন বলছি যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, আপনি এই বিষয়টা নিয়ে কি করবেন আপনার সরকার? উনি তখন বললেন অতিরঞ্জিত। এই যে বিষয়টা যেভাবে উনি মিথ্যা কথা বলেন, মানে ওনার আহ হয় বয়সের কারণে, না হয় উনি হয়তো বা অন্য কোনো রোগাক্রান্ত, হয়তো হয়তো বা উনি এই যে আমি আগে বলছিলাম যে অপরিণামদর্শী, সেই নিউ ইয়র্ক টাইম কিন্তু এই প্রতিবেদনটাতে এই কথাগুলোই স্বীকার করে নিচ্ছে যে এই কথাগুলো এখন আপনার আপনি আমাকে প্রশ্ন করার সময় যেটা বললেন এবং আমি যেটা তুলে ধরলাম, অর্থাৎ যে আমেরিকার যে পররাষ্ট্র নীতির বা যারা পররাষ্ট্র নীতি বা ন্যাশনাল সিকিউরিটি সম্বন্ধে যারা প্রতিদিন কাজ করছেন এবং ইন্দো প্যাসিফিক জোন নিয়ে যারা কাজ করছেন, তাদের কাছে যেহেতু এই বিষয়টা এখন প্রধান হয়ে
আমরা এখনো একুশে ফেব্রুয়ারি পালন করি, বাংলাদেশ আমাদের মানে নিজের ভাইয়ের মতন। কিন্তু কথা হচ্ছে যে মানে ইউনূস সাহেবের এই রাজত্বকালে আদৌ কি বাংলা বা বাঙালিরা, বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবে? যিনি ইতিহাস মোছাতে চান। আমি ভাবতে পারিনি যে ইউনূস সাহেব এতটা মূর্খতার পরিচয় দেবেন। তিনি বঙ্গবন্ধুর ইতিহাস মোছাতে চান, মুক্তিযুদ্ধের ইতিহাস মোছাতে চান। মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু বাংলাদেশের ইতিহাস বইয়ে নেই, পৃথিবীর ইতিহাস বইয়ে আছে। তো এখন যদি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে উনি মুছে ফেলতে চান, সামান্য দু চারটে বই থেকে উধাও করে দিতে চান, বই পাল্টে দিতে চান, তাহলে এটাকে মূর্খামি ছাড়া আর কি বলবো? আর একদম খুললাম খুললা ছুট দিয়ে দেখেছেন প্রত্যেককে যে যাও, এটা তো মানে একদম সেই উচ্ছৃঙ্খল রাজত্ব, মাৎস্যন্যায় চলছে বাংলাদেশে এখন। তো আদৌ ইউনূস মিয়ার তো অভিজ্ঞতাই নেই এই ধরনের, মানে রাজত্ব সামলানো বা দেশ সামলানোর কোনো অভিজ্ঞতাই নেই। ইমিডিয়েটলি বাংলাদেশে যদি নির্বাচন না হয়, নির্বাচিত সরকারের হাতে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ এখন নির্বাচন দরকার। আমি সবচেয়ে অবাক লাগছে বিএনপির ভূমিকায়। বিএনপি কখনো বিরোধিতা করছে, কখনো ইউনূস মিয়ার পক্ষে কথা বলছে। বিএনপি ভোট চাইছে না কেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকারকে নিয়ে আসা। ভোট দরকার, ইলেকশন দরকার। নির্বাচিত সরকার এলে এই ধরনের যে অরাজকতা এখন বাংলাদেশে চলছে এটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। একটা নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের মানুষ, বাংলার মানুষ আবার ভালো থাকবে, আমি অন্তত মনে প্রাণে বিশ্বাস করি।